Welcome to Sumonar Ranna Banna. আজ আমি বানিয়ে দেখাবো সবথেকে সহজ পদ্ধতিতে প্রেসার কুকারের মধ্যে ভাপা পিঠে। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি নারকোল আর চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি নারকোল কোড়ার সাথে। আর এদিকে নিয়েছি প্রেসার কুকারে অর্ধেকটা জল, এটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। সিটিটা কিন্তু খুলে নিয়েছি। আর এদিকে দেখো আমি সেদ্ধ চালের আটাগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। আটাটার মধ্যে এখন লবণ আর জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো খুব বেশি নরম করা যাবে না, দেখো এরকম দলা পেকে গেছে। এখন এটাকে আমি খুব ভালোভাবে স্ট্রেনারের সাহায্যে চেলে নেব। দেখো সবকটা আটা আবারও চেলে নিয়েছি, একদমই ঝরঝরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখন আমি নিয়েছি একটা তেল ঢালা ফানেল, এর মধ্যে আমি অল্প কিছু চালের গুঁড়ো ভরে দিলাম। এখন আমি এর মধ্যে দেব সেই আগে থেকে চিনি আর নারকেল কোড়াটা মিশিয়ে রেখেছিলাম সেটা। তোমরা চাইলে কিন্তু চেলে নেওয়ার পর এই নারকোল আর চিনি আটার সাথেই পুরো মিশিয়ে দিতে পারো, তবে আমি মেশাইনি, এটা মাঝে দিয়ে আমি আবারও ওপর থেকে দুটি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাপা পিঠে কিন্তু অবশ্যই সেদ্ধ চালের বানাবে, তাহলেই খেতে খুব বেশি সুন্দর লাগে। তো এখন ওপর থেকে এরকমভাবে দিয়ে ব্যাস, আর কিছুই না, দুটো ফানেল নেবে, সেক্ষেত্রে বানাতে সুবিধা হবে, খুব ঝটপট কিন্তু পিঠেগুলো হয়ে যাবে। তো এখন আমি দেখো এদিকে জলটা ফুটে গেছে। তো প্রেসার কুকারের সিটিটা কিন্তু খুলে নিতে হবে। দিয়ে এরকমভাবে ফানেলটাকে বসিয়ে দিলেই দেখতেই পারছো কত ঝটপট, যখন এরকম খুব জোরে ভাপ উঠবে তখনই জানবে পিঠেটা রেডি হয়ে গেছে। তো দেখো একটা পিঠে আমি এখন নামিয়ে নিলাম, আর এদিকে আরও একটা আমি বসিয়ে দিলাম হওয়ার জন্য। খুবই ঝটপট হয়। দেখো এই পিঠেটাকে এখন ঢেলে নিচ্ছি। তো একটা ঢালতে করতেই কিন্তু ওই দিকের পিঠেটাও রেডি হয়ে গেছে। তো দেখতে পারছো কত ঝটপট হচ্ছে, 10 মিনিটেই কিন্তু এখানে অনেকগুলো পিঠে তৈরি হয়ে যাবে। তো এভাবেই খুব সহজে তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারো সেদ্ধ চালের ভাপা পিঠে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো।